রিসেন্ট একটা অঙ্ক আসছে, খেয়াল করেন, এ সমান সমান 3, বি সমান সমান 2 হলে A plus B whole cube এর মান কত? তা আমরা এটা কি করি, সূত্র অ্যাপ্লাই করতে চাই। যেমন A plus B whole cube অনেকগুলো সূত্র আছে, একটা সূত্র A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. আবার আরেকটা সূত্র আছে মান নির্ণয়ের, A plus B whole cube minus 3 A B into A plus B. আমরা দ্বিধাদ্বন্দ্বিত পড়ে যাই কোন সূত্র অ্যাপ্লাই করব। তা আমাদের দরকার কি, এই অঙ্ক যদি 2-3 সেকেন্ডে আপনি সহজে করতে পারেন, কিভাবে করবেন খেয়াল করেন, এখানে এ প্লাস বি দেওয়া আছে, তো এ প্লাস বির মানটা যদি আমি এখান থেকে তৈরি করতে পারি তাহলে সহজে হয়। এ প্লাস বি সমান সমান 5, এই 5টা যদি আমরা সরাসরি এখানে বসাই তাহলে 5 কিউ, 5 কিউ এর মান কত? অনেকে 3 5 15 বলে, কিন্তু না, এই 5 কিউ অর্থ হলো 5 গুণ 5 গুণ 5, তাহলে 5 5 25, 5 25 125। একেবারে সহজ অ্যান্সার। এই ধরনের অঙ্ক আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমরা আরো অনেক সহজ টেকনিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।